Hello everyone, welcome back to Study Smart Innovations.
Selection সর্টের আগে মেন যে ওয়ার্কিং প্রিন্সিপালটা ওইটা আগে দেখে নেব, ঠিক আছে? ধর আমাদের কাছে একটা অ্যারে আছে, সেই অ্যারের মধ্যে অনেকগুলো নাম্বার স্টোর করা আছে, ঠিক আছে? ধর আমার কাছে নাম্বারস আছে 55, 2, -1, 100, -20, এরকম ভ্যারাইটি অফ নাম্বারস আছে, ঠিক আছে? ইন্ডেক্স সবসময় 0 থেকে স্টার্ট হয়, 0, 1, 2, 3, 4, 5, 6। ধর আমার 7খানা নাম্বার আছে, এটা হচ্ছে আমার অ্যারেটা, ভেরিয়েবলের নাম ARR দিলাম, ঠিক আছে? সিলেকশন সর্টের মেন ফান্ডাটা হচ্ছে, ধর আমি একটা ভেরিয়েবল নিলাম মিন বলে, ধর আমাদের গোলটা হচ্ছে এই যে অ্যারেটা আছে to sort it in ascending order, আমরা অ্যাসেন্ডিং অর্ডারে সাজাবো। অ্যাসেন্ডিং অর্ডার মানে কি? অ্যাসেন্ডিং অর্ডার মানে হচ্ছে ছোটোর থেকে বড় সাজাতে হবে। সবচেয়ে যে মিনিমাম নাম্বার সেটা ফার্স্টে চলে আসবে, তারপর সেকেন্ড মিনিমাম নাম্বার আসবে, এইভাবে চলতে থাকবে, বড়োর থেকে ছোট সাজাতে হবে, ঠিক আছে? এখানে সবচেয়ে মিনিমাম নাম্বার কোনটা? সবচেয়ে মিনিমাম নাম্বার হচ্ছে -20, তারপর হচ্ছে সেকেন্ড লোয়েস্ট নাম্বার -1, তারপরে হচ্ছে 2, তারপরে 6, এইভাবে চলবে। তো -20 সবার আগে চলে আসা উচিত। আগের দিন আমরা বাবেল সর্টটা বুঝেছিলাম। বাবেল সর্টের লজিকটা ছিল যে অ্যাজ if তোর কাছে যেন একটা গ্লাস অফ ওয়াটার আছে, যে হালকা জিনিসগুলো হয়, মানে বাবেল তো হাওয়া থাকে, হাওয়া হালকা, বাবেল যেমন উপরে উঠে চলে আসে, সেরকম হালকা জিনিসগুলো বাবেলের মতো উপরে উঠে চলে আসছিল বা সামনের দিকে চলে আসতো। ওইটা ছিল আমাদের বাবেল সর্টের অ্যালগোরিদমটা। যদি না দেখে থাকিস তাহলে আগের লেকচারে ভিডিওটা একবার দেখে নিবি। এখানে কনসেপ্টটা একটু আলাদা, কিন্তু ওভারঅল প্রিন্সিপালটা অনেকটা সিমিলার। বাবেল সর্টে আমাদের কি হচ্ছিল না, বাবেল সর্টে আমাদেরকে বারবার সর্ট করতে হচ্ছিল, সোয়াপিং করতে হচ্ছিল, রিপিটেড সোয়াপিং হচ্ছিল। আমি পরপর পাশাপাশি নাম্বারগুলোকে কম্পেয়ার করছিলাম। Let's say এখানে 55 আর 2 আছে, 55 আর 2 এর মধ্যে যদি কম্প্যারিজন করি, কে বড় এর মধ্যে? 55 বড়, 2 তো ছোট, তাহলে 2কে এখানে নিয়ে আসবো, 55কে এখানে নিয়ে যাবো। এরকম সোয়াপিংটা রিপিটেডলি হচ্ছিল বাবেল সর্টে। এই রিপিটেড সোয়াপিং হলেই কি হচ্ছে না, মেমোরিতে, কম্পিউটারে যে মেমোরিটা খাবে, তখন আমার একটা টেম্পোরারি ভেরিয়েবল দরকার হয়, টেম্প। সেই টেম্পোরারি ভেরিয়েবলটাকে ইউজ করে আমরা সোয়াপ করি, তাই তো? এই সোয়াপিং করলে আমাদের একটু মেমোরির কম্পিউটেশন হচ্ছে। তো বারবার যদি সোয়াপ করা হয়, বারবার মেমোরি কম্পিউটেশন হবে, তো প্রসেসটা একটুখানি স্লো হয়ে যেতে পারে যদি লার্জ অ্যামাউন্ট অফ ডেটা থাকে। তো এই রিপিটেড সোয়াপিংটাকে স্টপ করবার জন্যই আমাদের সিলেকশন সর্টটা একটা অ্যাডভান্টেজ দেয়, সেই অ্যাডভান্টেজটাই আমরা এবার দেখব, ঠিক আছে?
আমি কি করলাম না, একটা ভেরিয়েবল নিলাম যার মধ্যে মিন বলে লিখে রাখলাম। মিনের মধ্যে ইনিশিয়ালি কত স্টোর করে রাখবো, ডিফল্ট মানে একদম ফার্স্ট টাইম ডিফল্টে সেভ করে রাখছি আমি অ্যারের যে ফার্স্ট পজিশন মানে 0 ইন্ডেক্সে যে ভ্যালুটা আছে ওইটাকে স্টোর করে রাখবো। 0-তে কে আছে 55, তাহলে আমাদের এই এক্সাম্পলের অনুযায়ী 55 স্টোর করা রইল ইন the variable মিন। এবার আমাদের লজিক হচ্ছে যে আমরা একটা লুপ চালাবো টু জেনারেট the index. সেই ইন্ডেক্স লুপের ভেরিয়েবলটা আমি নিলাম আই, ঠিক আছে। আই এর ভ্যালু চলবে 0 থেকে 2 আপ টু কত অবধি চলবে না, যে অ্যারেটা আছে সেই অ্যারেটার লেন্থ -1 অবধি চলবে, মানে একদম শেষ অবধি। এখানে আমাদের লেন্থ ছিল 7, লাস্ট ইন্ডেক্স হচ্ছে 7 - 1 6, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, এই লুপের ভেতরে আর একটা লুপ চালাতে হবে। আমরা কি করব না, নেস্টেড লুপ ব্যবহার করব। নেস্টেড লুপ মানে লুপের ভেতরে আর একটা লুপ। সেকেন্ড লুপটার ভেরিয়েবল let's say আমাদের জে, সেটা চলবে I + 1 থেকে একদম শেষ অবধি, লেন্থ -1, ঠিক আছে। দিয়ে এই লুপের মধ্যে আমাদের একটুখানি চেকিং করতে হবে। কি চেকিং করব? এখানে আমরা চেক করব যে যদি আমাদের অ্যারেটার যে ইন্ডেক্সে যে আছে সেটা যদি গ্রেটার দ্যান মিন হয়, সরি গ্রেটার দ্যান না, আমরা স্মলার দ্যান করব, কারণ আমরা অ্যাসেন্ডিং অর্ডারে সাজাচ্ছি, ডিসেন্ডিং অর্ডার হলে এটা উল্টে যাবে। আর এইখানে কি করতে হবে না, মিনের মধ্যে আমরা অ্যারেটার আই ইন্ডেক্সে যে আছে তাকে স্টোর করে দেবো। আমরা অ্যাজিউম করছি যে আমাদের মিন ভেরিয়েবলের মধ্যে যে ডেটাটা আছে সেটা সবচেয়ে ছোট, সেটা অ্যাজাম্পশনটা ভুল হতেও পারে, কিন্তু যদি আমাদের এই ইফ কন্ডিশনটা স্যাটিসফাই করে, তার মানে হচ্ছে অ্যারের যে ইন্ডেক্সে যে ভ্যালুটা আছে সেটা স্মলার দ্যান মিন, মিনের থেকেও ছোট কেউ চলে এসছে এখন, তাহলে মিন আর ছোট বলতে পারবো না আমরা, মিনের থেকেও এখন ছোট কেউ চলে এসছে, তাহলে আমরা কি করব না, মিনকে চেঞ্জ করে দেবো, ARR যে ভ্যালুটা দিয়ে চেঞ্জ করে দেবো, আর যে পজিশনটায় মিনিমামটা পেলাম সেই পজিশনটাকেও একটা স্টোর করে রাখবো, পজিশন বলে একটা ভেরিয়েবল আমরা বাইরে ইনিশিয়ালাইজ করে রাখবো, ঠিক আছে। এই ডেটাটাকে নিয়ে আমরা বাইরে এসে এবার সোয়াপ করব। এখানে কার সাথে কার সোয়াপ করব না, অ্যারের আই ইন্ডেক্সে যে আছে তার সঙ্গে মিনে যে আছে তার সঙ্গে সোয়াপিং হবে, ঠিক আছে। এই কনসেপ্টটাকে আগে আমরা একটুখানি ড্রাই রান করে দেখে নিই, তাহলে বুঝতে পারবো। দেখ আমাদের যে অ্যারেটা ছিল সেই অ্যারেটার মধ্যে ডেটাটা ধর আর একবার লিখি, ঠিক আছে। আমাদের কি কি ডেটা ছিল, 7খানা ঘর ছিল, 1 2 3 4 5 6 7। পরপর ডেটাগুলো দেখে নিই।
55 2 -1 100, 55 2 -1 100, ঠিক। তারপর আছে -20 6 72, -20 6 72, ঠিক আছে। এবার দেখ ইন্ডেক্সগুলো লিখে দিই, 0 1 2 3 4 5 6। আই এর ভ্যালু যখন 0, যে লুপ চলছে I plus 1 থেকে, মানে 1 থেকে শেষ অবধি চলছে, তাই তো? আই এর ভ্যালু কত অবধি চলবে? 0 1 2 3 এরকম করে শেষ অবধি চলবে। আর জে চলবে আই এর প্লাস 1, মানে পরের ঘর থেকে শেষ অবধি চলবে। এটা জে আর আই হচ্ছে এইখানে আছে এখন। তাহলে আই যখন 0, জে চলবে 1, তারপরে 2, তারপরে 3, এরকমভাবে চলতে থাকছে ডট ডট ডট, ঠিক আছে। আর এখানে মিনিমামের মধ্যে আমি স্টোর করে রাখছি অ্যারেটার মধ্যে আই ইন্ডেক্সে যে আছে তাকে, আর পজিশনটাও পয়েন্ট করে রাখলাম আইটাকে। পজ ভেরিয়েবলটা হচ্ছে ইন্ডেক্সের পয়েন্ট করে রাখছে, ইন্ডেক্সের পয়েন্টারটা, মানে ও পয়েন্ট করছে কোন ইন্ডেক্সে সবচেয়ে মিনিমাম ভ্যালুটা আছে। পিওএস ভেরিয়েবলটার কাজ হচ্ছে এটাই, to store the position of the minimum element, যেটা আমরা অ্যাজিউম করছি সবচেয়ে মিনিমাম, সেটার পজিশনটাকে পয়েন্ট করে রেখেছে। এবার লুপের মধ্যে চেক করছি যে অ্যারেটার যে ইন্ডেক্সে যে আছে সে কি greater than minimum, sorry smaller than minimum. আচ্ছা, ফার্স্ট টাইম আমাদের কি হলো, জে যখন 1 তখন আমাদের মিনের মধ্যে কত আছে, মিনের মধ্যে ARR of I আছে, আই অর্থাৎ 0, এখন আই এর ভ্যালু এখন 0, তাহলে 55 স্টোর করা আছে মিনের মধ্যে। আর পিওএস বলে যে ভেরিয়েবলটা তার মধ্যে I store করা আছে, আই এর ভ্যালু 0 যেহেতু পিওএস এর মধ্যে 0 স্টোর করা আছে। জে এর ভ্যালু 1, লুপের মধ্যে ঢুকলো, দিয়ে এই কন্ডিশনটা চেক করছি, অ্যারের যে ইন্ডেক্সে যে আছে, অর্থাৎ জে মানে 1, অ্যারের ওয়ানেথ ইন্ডেক্সে যে আছে মানে আমাদের 2 আছে, রাইট? তাহলে 2 কি স্মলার দেন মিন, মিনের মধ্যে কি আছে 55, 2 কি স্মলার দেন মিন, ট্রু না ফলস? ট্রু। ট্রু হলে কি করব, ইফের মধ্যে আমাদের কোড লেখা আছে যে মিনিমামটাকে আপডেট করে দাও with ARR of J and ওর পজিশনটাকেও স্টোর করে দাও পিওএস ভেরিয়েবলের মধ্যে। তাহলে এইটা হওয়ার জন্য আমাদের মিনটা মুছে গিয়ে কত হয়ে যাবে, ARR of J তে জে বসে আছে, অর্থাৎ 2 বসে আছে জে ইন্ডেক্সে, জে ইন্ডেক্স এখন 1, তাহলে মিনের মধ্যে এখন 2 স্টোর হয়ে গেল, আর পিওএস এর মধ্যে জে স্টোর হয়ে গেল। জে এর মধ্যে এখন কত আছে, জে হচ্ছে 1 থেকে চলছে, তাই না, 1 আছে এখন, তাহলে পিওএসটা মুছে গিয়ে হয়ে গেল 1, ঠিক আছে।
জে লুপ এখানে বন্ধ, জে লুপ আবার ঘুরবে, জে প্লাস প্লাস করে বাড়ে, তাই তো? জে এর ভ্যালু এখন 2 হবে। নেক্সট টাইম এবার লুপটা ঘুরবো আমরা কত দিয়ে? জে ইকুয়ালস টু 2 দিয়ে ঘোরাবো এবার, ঠিক আছে? বোঝা গেল? ফার্স্ট টাইম যখন জে লুপটা ঘুরছে কি হলো বুঝতে পারলি? তাহলে এবার জে যখন 2 তখন কি হচ্ছে বল, কিছু বললি? এবার জে এর ভ্যালু হয়ে গেল 2। মিন এখন কত আছে? মিন আছে 2 আর পিওএস আছে -1। তাহলে এগুলো একটু আপডেট করে লিখে রাখি। তাহলে মিনিমাম, সবচেয়ে মিনিমাম এখন আমাদের অ্যাজাম্পশন অনুযায়ী হচ্ছে 2, আর পিওএস এর মধ্যে আছে হচ্ছে 1 ছিল, ঠিক আছে? এবার ইফের মধ্যে ঢুকছে, if ARR of J, J পজিশনে কে আছে এখন? জে হচ্ছে 2, 2 মানে হচ্ছে এখন -1 আছে, তাই তো? জে ইন্ডেক্সে কে আছে? -1। ARR অ্যারের জে ইন্ডেক্সে -1 আছে এখন। -1 কি মিনিমাম, অর্থাৎ 2 এর থেকে ছোট? ট্রু না ফলস? ট্রু। ট্রু হলে এই কোডটা এক্সিকিউট হবে। তাহলে আমাদের মিন ইকুয়ালস টু হয়ে যাচ্ছে এখন ARR of J. জেতে এখন কে আছে? জেতে এখন আছে 2, তাহলে ARR অ্যারের 2 ইন্ডেক্সে জে আছে অর্থাৎ -1, সেটা স্টোর করে দেবো কোথায় না মিনিমামের মধ্যে। এখন তাহলে মিনিমাম -1, 2 এর থেকেও ছোট কেউ পেয়ে গেছি, তাহলে এখন মিনিমাম 2কে আর বলা যাবে না, এখন মিনিমাম হচ্ছে -1। পজটাকেও আপডেট করে দিচ্ছে by the index J. J এর ভ্যালু কত এখন? জে এর ভ্যালু হচ্ছে 2, তাহলে 2 স্টোর হয়ে গেল পিওএস এর মধ্যে। বোঝা গেল? লুপটা এখানে আবার ঘুরছে, জে প্লাস প্লাস করে জে এখন হয়ে যাবে 3, তাই তো? বোঝা গেল? এবার জে এর ভ্যালু 3 দিয়ে আমরা এবার করব, তাহলে আমাদের এখানে মিনিমাম এখন হয়ে গেল -1, জে এখন হয়ে গেল 3, আর পিওএস এখন আছে 2। পজিশন, যেই পজিশনে সবচেয়ে মিনিমাম ভ্যালুটা আছে সেটা এখন হচ্ছে 2, ঠিক আছে? 2 ইন্ডেক্সে সবচেয়ে মিনিমামটা আছে। এবার লুপটা যখন চলছে, ইফ কন্ডিশনে যখন আসবে, এবার বল ইফের মধ্যে কি ডেটাটা নিয়ে চেক হবে? ARR of J smaller than minimum. ARR of J তে কে আছে এখন? ARR of J অর্থাৎ ARR of 3, তাই তো? থার্ড ইন্ডেক্সে আছে। থার্ড ইন্ডেক্সে কে আছে? থার্ড ইন্ডেক্সে এখন 100 আছে। তাহলে 100 কি স্মলার দেন মিনিমাম? মিনিমাম এখন কত আছে? -1। 100 কি মিনিমাম অর্থাৎ -1-এর থেকে ছোট? না, ফলস। তাহলে এই পার্টটা এক্সিকিউট হবে না। ইফের কন্ডিশন ফলস মানে ইফের বডিটা এক্সিকিউট হবে না। লুপটা আবার পরের ইটারেশনে ঘুরে যাবে। জে প্লাস প্লাস হয়ে গেল, 3টা বেড়ে এবার 4 হবে, এবার এখানে চলে আসবে।
তাহলে পরের বার আমাদের জে এর ভ্যালু হয়ে গেল 4। ARR of 4, অর্থাৎ 4 ইন্ডেক্সে যে আছে মানে -20, -20 কি স্মলার দেন -1? ট্রু না ফলস? এটা ট্রু না ফলস? ট্রু। -20 বেশি negative, is more negative than -1, তাহলে এটা হয়ে গেল ট্রু। তাহলে ইফের বডি এক্সিকিউট করবে এবার, তাহলে মিনটা আর পজটা আপডেট হয়ে যাবে। মিন আপডেট হয়ে যাচ্ছে with ARR of J. J ইন্ডেক্সে যে আছে, জে ইন্ডেক্সে এখন কে আছে? 4 ইন্ডেক্সে এখন আছে -20, তাহলে এটা মুছে গিয়ে এখন -20, আর পজিশনটা মুছে গিয়ে এখন 4, জে এর ভ্যালু 4 যেহেতু স্টোর হয়ে গেল। বোঝা গেল? সেমভাবে এবার জেটা প্লাস প্লাস হয়ে গিয়ে জে এর ভ্যালু হয়ে যাবে এবার 5, এবার জে এর ভ্যালু 5 হয়ে গেল। মিনিমামটা তো অলরেডি আপডেট হয়ে গেছে উইথ -20, এখানে -20 আছে, আর পিওএসটা এখন আমাদের 4ই আছে। এবার বল ARR of J smaller than -20 কিনা? ARR of J তে কে আছে? জে এর ভ্যালু এখন 5, ফিফথ ইন্ডেক্সে ভ্যালু হচ্ছে 6, তাহলে 6 কি স্মলার দেন -20? এটা ট্রু না ফলস? ফলস, কারণ 6 -20-র থেকে বড় নয়, তাহলে এটা আর ভ্যালুগুলো আপডেট হলো না। লুপটা আবার প্লাস প্লাস করে বাড়লো, জে এর ভ্যালুটা বেড়ে গিয়ে হয়ে গেল এখন 5, সরি 5ই তো হলো, 5-এর পর এবার হবে 6, সিক্সথ ইন্ডেক্সে মানে লাস্ট ইন্ডেক্সে এখন কি আছে? 72। এবার 72কে নিয়ে চেক হবে, জে এর ভ্যালু 6 হয়ে গেছে, এবার 72কে নিয়ে চেক হচ্ছে, 72 কি আমাদের -20-র থেকে ছোট? এটাও ফলস হলো না, ঠিক আছে। তাহলে এখনো অবধি কি হয়েছে না, আই যখন 0 তখন আমাদের যে লুপটা চললো I plus 1, অর্থাৎ 1 থেকে একদম 6 অবধি চললো, শেষ অবধি কমপ্লিট ঘুরে গেছে লুপটা, ইনার লুপ কমপ্লিট ঘুরে গেছে। ইনার লুপ কমপ্লিট ঘুরে যাওয়ার পর আমরা কি পেয়ে গেলাম না, মিনিমামের মধ্যে পেয়ে গেছি -20 অ্যান্ড পিওএস এর মধ্যে পেয়ে গেলাম 4। ভালো করে এই অ্যারেটাকে দেখে এটাই বোঝ যে দেখ, ফার্স্ট টাইম যখন আউটার লুপটা কমপ্লিট ঘুরে গেছে, দেন আমরা দেখতে পাচ্ছি যে মিনিমামের মধ্যে সবচেয়ে মিনিমামটা, সবচেয়ে যে মিনিমাম লোয়েস্ট নাম্বারটা সেটা স্টোর হয়ে গেছে। এর মধ্যে সবচেয়ে লোয়েস্ট নাম্বার কোনটা ছিল? -20, আর তার পজিশনটা পেয়ে গেছি, রাইট? তাহলে এই সিলেকশন সর্ট কি করলো না, পুরো অ্যারেটার মধ্যে স্ক্যান করে সিলেক্ট করে নিল কোনটা কোনটা সবচেয়ে আমার ছোট, তাকে সিলেক্ট করে নিয়ে এবার তাকে প্রথমে নিয়ে আসতে হবে। অ্যাসেন্ডিং অর্ডার মানে কি, সবচেয়ে ছোট নাম্বারটা সামনে আসবে অ্যান্ড সাকসেসিভলি সেকেন্ড স্মলেস্ট নাম্বারটা সেকেন্ড পজিশন 1th ইন্ডেক্সে আসবে অ্যান্ড সো অন। তাহলে এখন যখন আমরা পেয়ে গেছি যে কোনটা সবচেয়ে ছোট, তাহলে এই আউটার লুপের মধ্যে আমাদের কি করতে হবে, সোয়াপ করতে হবে। কি করব সোয়াপিং? সোয়াপিং এর লজিক কি, আর টেম্পোরারি ভেরিয়েবলের মধ্যে আই ইন্ডেক্সে যে আছে তাকে স্টোর করব। পজিশন বলে যে ইন্ডেক্সটা যেখানে আমাদের সবচেয়ে ছোট নাম্বারটা আছে সেইখানে পাঠিয়ে দিতে হবে। কাকে পাঠাবো? এই আই ইন্ডেক্সে যে আছে তাকে পাঠাবো। তাহলে পিওএস এর মধ্যে টেম্পোরারিকে পাঠিয়ে দেবো, তাই তো? পিওএস এর মধ্যে আমরা এআরআর অফ I কে পাঠিয়ে দিলাম। আচ্ছা না, আগে এআরআর অফ I কে মুছে দিই, তারপর ওটাকে পাঠাবো। তাহলে ফার্স্টে কি করবো না, টেম্পোরারির মধ্যে একটা ব্যাকআপ নিয়ে নিলাম। এটা আগের দিন বুঝিয়েছিলাম আমি যে একটা মাংসর বাটি আছে আর একটা আমাদের কাছে ভাতের বাটি আছে, মনে আছে এক্সাম্পলটা? ধর তোর কাছে দুটো বাটি আছে, যার মধ্যে একটাতে ভাত আছে, এটা রাইস আছে, আর একটাতে আমাদের এখানে মাটন আছে। তোকে বলেছে দুটোর বাটির এক্সচেঞ্জ করে দাও, মানে ভাতটা এই বাটিতে চলে যাবে মাংসের বাটিতে, আর মাংসটা চলে যাবে ভাতের বাটিতে। কিভাবে করব? না, আমার কাছে একটা টেম্পোরারি একটা বাটি চাই, যেটাই আমাদের এই টেম্পোরারি ভেরিয়েবল টেম্প। প্রথমে কি করবি না, ভাতটাকে এখানে ঢেলে দেবো, তাহলে এটা ফাঁকা হয়ে গেল। তখন মাংসটাকে এখানে ঢেলে দেবো, মাংসটা এখানে চলে এলো। আবার ভাতটাকে এখানে ঢেলে দেবো, তাহলে ভাত এখানে চলে এলো। ঠিক সেই জিনিসটা এখানে হচ্ছে। টেম্পোরারি ভেরিয়েবলের মধ্যে এআরআর অফ I এর ডেটাটাকে স্টোর করে দিলাম। এবার এআরআর অফ I এর মধ্যে সবচেয়ে মিনিমাম নাম্বারটাকে পাঠিয়ে দিলাম, সামনে চলে আসবে নাম্বারটা। এবার আই ইন্ডেক্সে যখন পাঠিয়ে দিলাম, তাহলে মিন যেখানে আছে অর্থাৎ পিওএস ইন্ডেক্সে, এআরআর অফ পিওএস এর ইন্ডেক্সে কাকে পাঠিয়ে দিতে হবে? টেম্পোরারি ডেটাটাকে। তাহলে দেখ এক্সচেঞ্জ হয়ে গেল। এই পার্টটাই হচ্ছে সোয়াপিং এর কোডটা, সোয়াপ করছি ইউজিং আ থার্ড ভেরিয়েবল, ঠিক আছে? এই সেম এই লজিকটাই ওখানে হচ্ছে। মানে আই পজিশনে যে ডেটাটা আছে তার সাথে আমাদেরকে মিনিমাম যে নাম্বারটা তাকে সোয়াপ করে দিতে হবে। মানে আমাদের ক্ষেত্রে এখন কি হলো না, এই -20কে আমরা এইখানে নিয়ে এলাম আইতে, এই জায়গাটাতে, আর 55টা চলে গেল -20-র জায়গায়, আর -20 চলে এলো 55-এর জায়গায়। এইটাই হয়েছে সোয়াপিং এখানে। তাহলে আই যখন 0, তখন যখন লুপটা কন্টিনিউয়াস ঘুরে গেল, তখন আমরা কি করে ফেলতে পারলাম না, অ্যারেটা সাজিয়ে দিলাম অ্যাজ if সবচেয়ে মিনিমাম নাম্বারটা প্রথমে চলে এসছে। তাহলে এখন যদি আমরা আফটার I equals to 0 লুপটা এক্সিকিউশন হয়ে গেছে, তখন যদি আমরা অ্যারেটাকে এবার দেখি, অ্যারেটা কেমন দেখতে হবে?
4 5 6 7, কী কী নাম্বার ছিল? সবচেয়ে প্রথমে এখন চলে আসবে -20, -20 2 -1, -20 2 -1 100। তারপর 55 চলে যাবে এই পজিশনে, 55 6 72, 55 6 72, ঠিক আছে? তাহলে এখন আমাদের অ্যারেটা এরকম দেখতে হয়ে গেল after the first iteration of the outer loop. Outer loop ছিল আই লুপটা আর ইনার লুপটা ছিল জে লুপটা, তাই তো? তাহলে এইটা এখন আমাদের অ্যারেটা এইভাবে দেখতে লাগছে। মিনিমামের মধ্যে সবচেয়ে লোয়েস্ট নাম্বারটা ছিল, তাই তো? I equals to 0-র জন্য রান হয়ে গেছে। এবার I plus plus হয়ে গেল, I loop outer লুপটা, I এর ভ্যালুটা আপডেট হয়ে গিয়ে এখন 1 হয়ে গেল, ঠিক আছে? আই যখন 1 তখন মিনিমামের মধ্যে কত স্টোর হচ্ছে না এ আর আর অফ হচ্ছে যে আই ভেরিয়েবলটা, আই ভেরিয়েবলের মধ্যে এখন কে আছে? 2। তাহলে আমরা অ্যাজিউম করছি যে 2 এখন সবচেয়ে মিনিমাম। এবার তার সাথে আমরা বাকি সবার কম্প্যারিজন করব যে সবচেয়ে যে লোয়েস্ট নাম্বার সেটাকে সিলেক্ট করে তুলে নিয়ে আসতে হবে আমাকে, আর পজিশনটাকেও পয়েন্ট করে রাখলাম আই, অর্থাৎ 1, ঠিক আছে? এবার যে লুপ চলছে, যে লুপ চলবে I plus 1 থেকে, অর্থাৎ 1 প্লাস 1 2 থেকে শেষ অবধি, তাই তো? এবার জে যখন 2 তখন কি হচ্ছে এবার দেখি। জে যখন 2 তখন আমাদের যে ইফ কন্ডিশনটা আছে সেটা কি চেক করছে না এ আর আর অফ যে জে সেটা কি মিনিমামের থেকে ছোট, এই কোশ্চেনটাই চেক হচ্ছে, তাই না? তাহলে এ আর আর অফ জে, জে তে এখন কত ভ্যালু আছে? জে তে এখন ডেটা আছে হচ্ছে 2, এ আর আর অফ জে অর্থাৎ -1, জে ইন্ডেক্সে অ্যারের ডেটা -1, -1 কি স্মলার দেন মিন, মিনের মধ্যে কত আছে? মিনের মধ্যে এখন আছে হচ্ছে 2, আর পিওএস এর মধ্যে এখন আছে হচ্ছে 1। তাহলে মিন হচ্ছে 2, -1 কি 2 এর থেকে ছোট? ট্রু না ফলস? ট্রু। ট্রু হলে সোয়াপ হয়ে যাবে, মানে চেঞ্জ হয়ে যাবে, মিনটা আপডেট হয়ে যাবে with A R R of J, R পিওএসটা update হয়ে যাবে উইথ জে। সেম লজিকটা যেটা আমরা উপরে দেখলাম ওইটাই এক্সিকিউট হচ্ছে এখন ফর জে ইকুয়ালস টু 2 দিয়ে আর I equals to 1 দিয়ে। তাহলে মিনটা আপডেট হয়ে গেল যে পজিশনে যে ডেটা আছে ওইটাকে দিয়ে, অর্থাৎ -1 দিয়ে। পিওএসটা আপডেট হয়ে গেল উইথ জে ইন্ডেক্স দিয়ে, জে এর মধ্যে এখন কত আছে 2, তাহলে এখন 2 স্টোর হয়ে গেল। ওকে, তাহলে মিন এখন -1 আর পজিশন এখন 2, বোঝা গেল? এবার next time J plus plus হলো, জে লুপ +1 করে এবার জে এর ভ্যালু কত হয়ে গেল 3। এবার এ আর আর অফ জে, ARR of J তে এখন কত থাকছে না, ARR of J তে আছে 100, জে ইন্ডেক্স 3, 3-এ ARR of J তে এখন আছে 100, 100, তাহলে এটা হয়ে গেল 100, 100 কি স্মলার দেন মিনিমাম, মিনিমাম এখন কত -1, তাই তো, মিনিমাম এখন -1, তাহলে -1-এর থেকে কি 100 ছোট? ফলস হয়ে গেল, ফলস। তাহলে এটা আর এক্সিকিউট করলো না, জে প্লাস প্লাস হয়ে গেল, জে এখন 4 হবে, 4 ইন্ডেক্সে এখন 55, 55 কি -1-এর থেকে ছোট? না, প্লাস প্লাস হয়ে গিয়ে আবার 6 হবে, 6 কি -1-এর থেকে ছোট? না। 72 কি -1-এর থেকে ছোট? না। তাহলে জে এইভাবে 5 6 সব চলে যাবে। প্রত্যেকটার সাথে কম্পেয়ার করে নেওয়ার পর যখন I equals to 1 পুরোটা ইটারেট করে গেল, এখন খেয়াল করে দেখ মিনিমামের মধ্যে -1 এসছে, মিনিমামের মধ্যে এখন -1 এসছে, আর পিওএস এর মধ্যে কত আছে এখন 2। যখন আই এর ভ্যালু 0 ছিল ফার্স্ট টাইম যখন আউটার লুপটা ঘুরেছিল সবচেয়ে লোয়েস্ট নাম্বারটা পেয়ে গেছিলাম মিনের মধ্যে। এখন আই এর ভ্যালু যখন 1, এখন দেখ সবচেয়ে সেকেন্ড লোয়েস্ট নাম্বারটা পেয়ে গেছি, আর তার পজিশনটা কোথায় লোকেটেড ওই ভ্যালুটা ওইটা পেয়ে গেছি। এখানে এখন সবচেয়ে সেকেন্ড লোয়েস্ট নাম্বার কোনটা? -1, ওটাকে পেয়ে গেছি। এবার এটাকে আমাকে সিলেক্ট করে নিয়েছি, সিলেক্ট করে নেওয়ার পর এবার এটাকে আমাকে আই ইন্ডেক্সে অর্থাৎ এইখানে নিয়ে আসতে হবে। তার মানে এই দুটো ঘরের মধ্যে এবার সোয়াপিং হবে, তাহলে আউটার লুপের মধ্যে এবার সোয়াপিং করতে হবে। তাহলে বুঝতে পারছিস এখানে কিন্তু আমরা বারবার সোয়াপ করছি না, আগে খুঁজে নিচ্ছি কার সাথে সোয়াপিং করতে হবে, তারপর ওটাকে সোয়াপ করছি। যেটা আমাদের বাবল সর্টে হচ্ছিল বারবার সোয়াপ করছিলাম, তাই না? এবার আমরা সোয়াপ করে দেবো টেম্পোরারি ভেরিয়েবল দিয়ে, তাই না? টেম্পোরারি ভেরিয়েবলে ছিল ARR of I K store করে রাখছিলাম, ARR of আইতে কাকে নিয়ে যাব না পিওএস এর যে ভ্যালুটা আছে অর্থাৎ মিনিমামকে, আর মিনিমাম যেখানে আছে অর্থাৎ পিওএস এ সেখানে বসিয়ে দেবো টেম্পোরারি ভেরিয়েবলের ডেটাটাকে। তাহলে এখন আফটার সোয়াপিং আমাদের অ্যারেটাকে কেমন দেখতে হবে? -20 যেমন ছিল ওইখানেই থাকবে, 2টা চলে যাবে এখানে, -1টা চলে আসবে এখানে, 100, তারপরে 55, তারপরে 6, তারপরে 72। I equals to 0 complete, 1 complete, এই দুটো হয়ে গেছে। এবার I equals to 2 থেকে বাকিগুলো চলবে। যখন I equals to 2 দিয়ে পুরো রান করে ফেলবো তখন আমরা দেখব থার্ড লোয়েস্ট নাম্বারটা এই পজিশনে চলে এসেছে, তারপর fourth lowest number, fifth lowest number, এইভাবে চলতে থাকছে। তাহলে আগে আমরা সিলেক্ট করে নিচ্ছি, তারপর সোয়াপ করছি। তাই জন্যেই এই অ্যালগোরিদমটাকে বলা হয় সিলেকশন সর্ট। আগে সিলেক্ট করো, দেন তুমি সোয়াপ করো, তাই জন্যেই এই অ্যালগোরিদমটার নাম সিলেকশন সর্ট। বুঝতে পারলি নাকি বল?
তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশানে জানিও, আমি তোমাদের হেল্প করে দেবো। আমার পড়ানো যদি ভালো লাগে এবং আমার সাথে যুক্ত হতে চাইলে নিচে ডেসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো to join our online master classes. ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও।